বন্ধুগণ ও বন্ধুগণ সবাই রে গুড মর্নিং। আজকে আমি আমার ভিডিওটা একদম সকালবেলা থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠে সাথে সাথে বাবু কইছে আজকে আমার লগে একটু নতুন বাসায় চলে অনেকটা কাজ আছে, একটু হেল্প করবে। তো যেই না কথা সেই কাজ, আমিও রেডি হইয়া আই গেলাম একটা মাস্ক আর একটা গামছা নিয়া, কারণ অত বেশি ধুলা তো এটা তো বাধ্যতামূলক। গামছাটা মাথার মধ্যে দিলাম, মাস্কটা লাগাই দিলাম নাকে। আর জানো বন্ধুগণ, ওই যে সিঁড়ির নিচে এখানে একটা বক্স বানানো হয়েছে, এখানে মোটামুটি ইনভার্টারগুলো রাখা হইব। তো এটার এই যে ইটগুলা ধুলা বালি এটা একটু মানে এখান থেকে পরিষ্কার করতাম। তো এই যে আমি আমার কাজে কিন্তু লাগিয়ে গেছি। তো দেখতে পারছো কতটা ধুলা, বহুত ধুলা। তো ধুলার দিকে চাই থাকলে তো হইতো না। তো আমার এই যে কাজটা তাড়াতাড়ি করিয়া শেষ করে দিছি। এখন বালতির মধ্যে জমাইয়া এই দেখো একটা বস্তার মধ্যে বান্ধিয়া রাখা হওয়ার। তো বাবুয়ে সব কিছু রাখা জানি না, মানে কোনো না কোনো কাজে লাগিয়ে আর কি। তো চলো বাবুয়ে কইছে এখন এই কাজ তো শেষ, এখন উফরে একটু ঝাড়ু উড়ু দিতাম আর কি। তো যেই না কথা সেই কাজ, আবারও আমি আই গেলাম উফরে। তো উফরে আওয়ার পর এখানে দেখি বাবুয়ে সব কিছু ঝাড়ু উড়ু দিয়া এই যে একদম আটাইয়া রাখিছে, কইছে এটাই একটু বইয়া বইয়া তুই এটা উঠা আর কি, মানে বাবু বইয়া কোমর বেদনা করে আর কি, তো এটাই উঠাইতাম। এটা হইল গিয়া খাটের দরজা। তো খাট দিয়ে কিতা বানাইছি তোমরা একটু পরেতেই ভিডিওতে দেখাইম। তো এখানে বাবু আয়া হেল্প করে। এই দেখো মেইনলি কিতা জানো নি, অত বেশি মানে দইও নাই, কিন্তু খাটের গুঁড়া বা ধুলাটাই বেশি মারে আর কি। আর <laughs> মানে বহুত দিন পরে ঝাড়ু দিই না, অতটা ঝাড়ু দিই না, কোমর বেদনা করে একটু একটু দাঁড়াই, তো একটু একটু দেই আবার এরকম আর কি। ডেইলি যদি দেওয়া থাকতো তো একটা অভ্যাস হয়ে যায়, কিন্তু এরকম তো ডেইলি আর হয় না। ঘরের মধ্যে কতখান আর ঘর ছোটো মোটো ফট করে ঝাড়ু দেওয়া হয়ে যায় আর কি। তো এখানে একটু দাঁড়াই একটু বই, একটু দাঁড়াই একটু বই। আর ওইদিকে পিছন দিকে দেখা বাবুয়ে অনেক কাজ করে ডেইলি আইয়া কইলাম, মানে ডেইলি। এখানে দেখো খাটগুলো সুন্দর করিয়া রাখছে। আর তোমরা একটা জিনিস দেখাইলাম দেখছো, এই যে টিনুন কিন্তু ইয়ে হয়ে যায়, বান্দা হয়ে যায় গৃহপ্রবেশের লাগিয়া। আর এদিকে তোমরা দেখাইছি খাট দিয়া দুইটা পিঁড়ি বানাই দিছে, কারণ আমরা দাদাটারে কইছি যে আমার দুইটা পিঁড়ি বানাই দিও, কারণ উপরে যে সময় পিকনিক পিকনিক খাইমো বইয়ে বইয়ে রান্না বান্না করবো আর কি। তারপরে বাবুয়ে এইটা শেষ, বাবুয়ে কইছে ওই সাইডটা একটু ঝাড়ু দিলা আর কি। তো কইলাম চলো এই জায়গাটাও একটু ঝাড়ু দিয়া সুন্দর করিয়া রাখি দিই। আমার বাবু যে সাইডটা মানে সুন্দর হয়ে যায় বা পরিষ্কার হয়ে যায়, যত সময় ঝাড়ু না দিছে একদম আরাম পায় না আর কি। তারপরে ওর হাফ ঝাড়ু উড়ু দিয়া মনে হয়েছে দূর, এখানে তো জল মারলে ভালো আছে, জল দেওয়ার পরে তারপরেই তুই তারপরে মনে হওয়ার পরে গিয়া জল আনলাম। দেখছো অতটা ধুলা উলা ইয়ে করার পরে তারপরে মনে হয়েছে জলের কথা। তো চলো এখন কাজগুলা করিলাই। তোমরা অনেকেই কমেন্ট করো যে তোমার কিতা ইটা কাজ করতে আরাম পাওনি। আরাম দিয়া কিছু না, তো করতে তো লাগবো না, শুধু যে আমি একলা করি তা না, কিন্তু আমার সঙ্গে বাবুও হেল্প করে। দেখছো বাবুও ঝাড়ু দেয়, আমি কইছি না তোমার লাগতো না, চলো আমি দিই, যে সময় আমি আই না যে তুমি দেও ঠিক আছে। আর এখানে বারে বারে ঝাড়ু দিতে লাগবো, সব ধুলা কিন্তু একসঙ্গে উঠছে না, বুঝছো না। তো এখানে মানে গৃহপ্রবেশের রান্না বান্না সব কিছু হইব, তো এই জায়গাটা তো ভালো করে পরিষ্কার করতে লাগবো, ধুলাবালি থাকলে তো হইতো না, রান্না টান্না যাইব।
বালা করে আমরা এরকম পরিষ্কার করবো। আর পিছন দিকে দেখছো টিন বান্ধা হয়ে গেছে, আর তো বেশি দিন নাই, তো এই জায়গা পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন ওই জায়গাটা একটু পরিষ্কার করতাম। তো এখন তো আমার মনেই আছে যে জল দিতে লাগবো, তো আগে আগে জলটাও দিলেইলাম। তো চলো এখন আমি আমার কাজে লাগিয়ে যাই। জল দেওয়ার পরও ধুলার আর ধুলার ইয়ে কইয়া লাভ নাই। তারপরে যে আমরা মেস্তুরি দাদা আই গেছে, মেস্তুরি দাদা আই বালা করে ঝাড়ু দিও, বালা করে ঝাড়ু দে, ঝাড়ু দিও, মানে আর কি তা কইতাম আর কি ডং মাররা। তো চলো এখন এই জায়গাটা চুং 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 করিয়ে ঝাড়ু দিলেই একদম সাইড উড পরিষ্কার পরিষ্কার থাকলে মজা লাগে দেখতে। বন্ধুগণ, নতুন বাসায় যে যে দিনই আইমু কাজ কিন্তু আছে, এরকম টুকটাক টুকটাক কাজ থাকবো। এই সময় তো আরও বুঝে না নি, মানে এই দিকটা পরিষ্কার করবো, ওই দিকটা পরিষ্কার করবো, সুন্দর করবো, গাছ লাগাইমু, মানে কাজ থাকবো। কাজ ছাড়া কাজ করাটাও ভালো। এমনি সত্যি কথা বেশি একটা ঘরের মধ্যে কাজ পড়ে না, যেমন ঘুম থেকে ওঠার আগে আগেই দেখি আমার মা ঝাড়ু উড়ু দিলেইছে, তো এগুলো কাজ আমার কাছে একদমই পড়ে না। তো মোটামুটি ভালো শরীরের লাগিয়া, আমার মায়ের তো বেশি করিয়া শরীরটা নড়াচড়া করবো বলে, এমনি নড়াচড়া করাই না বলে, এক জায়গাত বই থাকে কিতা করি কিতা করি, মোবাইল টিপা সেটা তো আছেই আমার মার, মানে কমপ্লেন আর কমপ্লেন। এখানে বাবু বইয়া এই যে আমরা মেস্তুরি দাদার সঙ্গে গল্প করে আমি এই দিকটা পরিষ্কার করে দিয়েছি। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্ত, বা।